পরীক্ষার প্রিপারেশন কেমন?
ভালো। এখন দেখি টিচাররা কোয়েশ্চেন কেমন দেয়, আমি তো সব পড়েই যাই, টিচাররাই সব নাম্বার কেটে দেয়।
হ্যাঁ, তোরা তো সবসময় পড়ে যাস, টিচাররাই বদমাইশি করে।
নাইজেরিয়াতে জন্মানো না, প্লেসমেন্টটা বন্ধ করে রাখ।
কখন রেডি হবি?
হবো হবো, এই তো আয়রন।
ঘড়িতে এখন বাজে প্রায় একটা, আর রিক পরীক্ষা দিতে যাওয়ার জন্য রেডি হচ্ছে। ঠাকুরের পুজো দিয়ে দিয়েছে, আর ওর বাবা আজকে বাড়িতে আছে, তোর বাবা ওর জামা প্যান্টটা একটু আয়রন করে দিচ্ছে।
হুম,
ওর বাবার একটু ডাক্তারের কাছে অ্যাপয়েন্টমেন্ট আছে, ওই জন্য আজকে আর অফিস যায়নি। তো রিম্বির পরীক্ষা শেষ হলো, রিকের শুরু হলো।
হ্যাঁ,
একজনকার শেষ হলো আর একজনকার শুরু হলো। তো রিক আজকে যাবে পরীক্ষা দিতে, আর এখনও খাওয়া দাওয়া করেনি। ও জামা প্যান্টটা বাবা আয়রন করে দিলে পরে নেবে। আর এখানে আমি খাবার দাবারটা রেডি করছি। আমার রান্না বান্না প্রায় কমপ্লিটই হয়ে গেছে। এখানে হচ্ছে এখানে করেছি পাতলা করে চিকেনের ঝোল, যেটা এখনও হয়নি। আর এখানে হয়েছে আলু, বেগুন, বড়ি, ডাঁটা, উচ্ছে এসব দিয়ে একটা তরকারি। আর ওর বাবার অফিস কলিগ দিয়েছিল অনেকগুলো কাঁচা আম, আগ মানে কিছুদিন আগেও দিয়েছিল আর পরশু দিনও দিয়েছিল। তো সেগুলো আমি একটু আমঝোল বানিয়ে নিয়েছি। তো আজকে আমাদের দুপুরের রান্নাবান্না এটা দিয়েই হয়ে যাবে আমাদের আজকে দুপুরের লাঞ্চ। আর এখন এই ডালিয়ার ভাতে ভাত রেডি করেছি। রিক পরীক্ষা দিতে যাওয়ার সময় বলল, মা আমি ভাত খেয়ে যাব না, খাবো ডালিয়া। তো ডালিয়ার মধ্যে একটু গোবিন্দভোগ চাল মিশিয়ে দিয়েছি, ছোট ছোট করে চন্দ্রমুখী আলু কেটে দিয়েছি। আর কুমড়ো নেই, কুমড়ো দিলে ভালো হতো, তা ও এটা খেতে ভালোবাসে। আর পরীক্ষার সময় ও খুব একটা ভাত খেয়ে যেতে চায় না। আর ও ঘি দিয়ে আর বেগুন ভাজা দিয়ে এই ভাতটা খেয়ে নেবে।
লেংটি করে স্কুল যায়।
ওকে এখন খেতে দিয়ে দিই। আর যেহেতু ও ভাত খেয়ে যাবে না, সেজন্য আমি একটু আস্তে আস্তেই রান্নাবান্না করছি, মোটামুটি কমপ্লিট হয়েই গেছে। তো ওর খাওয়া হয়ে গেলে আর আমার এই রান্নাটা হয়ে গেলেই আজকে হয়ে যাবে আমার রান্না রান্নাঘরের কাজ কমপ্লিট, মানে গ্যাস ট্যাস মুছে নেবো। আর দুপুরে তো তারপর আমাদের খাওয়া দাওয়া আছেই। রিক, রিক চলে আয়, খেতে দিয়ে দিয়েছি, চলে আয়। আজ থেকে শুরু হয়ে গেল রিকের পরীক্ষা।
Final exam.
হ্যাঁ, কি আছে আজকে বল?
আজকে, লিগ্যাল স্টাডিজ এক্সাম,
আর কাল তো পরীক্ষা নেই, আবার পরশু আছে।
আবার পরশু ইকোনমিক্স।
পরীক্ষার প্রিপারেশন কেমন?
ভালো। এখন দেখি টিচাররা কোয়েশ্চেন কেমন দেয়, আমি তো সব পড়েই যাই, টিচাররাই সব নাম্বার কেটে দেয়।
হ্যাঁ, তোরা তো সবসময় পড়ে যাস, টিচাররাই বদমাইশি করে। রিম্বি টু থার্টি থেকে ফাইভ থার্টি অবধি, তোরও তো একই টাইম।
হ্যাঁ, আমারও এক, দুজনেরই তো আশি নম্বর করে।
হ্যাঁ, আশি নম্বর করে পরীক্ষা, আর ভাইবাগুলো তো আগে হয়েই গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আশা করি ভালোই হবে, প্রিপারেশন তো ভালোই আছে বলছিস,
আমিও আশা করছি। দেখো সবাই ভালো নাম্বার পেলে কম নাম্বার কারা পাবে বলো, ওদের কথাটাও তো ভাবতে হবে।
সেগুলো তোদের না ভাবলেও চলবে। ঠিক আছে, এখন প্রায় একটা পনেরো বাজছে, আর দশ মিনিটের মধ্যেই রিককে বেরোতে হবে। ও মোটামুটি রেডি, স্নান খাওয়া সব, প্রণাম প্রণাম করা, ঠাকুর প্রণাম, মাকে প্রণাম, বাবাকে প্রণাম করে নিয়েছে, সব সেরে নিয়েছে। মোটামুটি ওর সব কাজ এগিয়ে গেছে, জাস্ট এবার মানে বেরোবে।
পরীক্ষাটা দেবো।
হ্যাঁ, শান্ত মাথায় পরীক্ষাটা দিও। আজকে তো স্যারের কাছে পড়াও আছে, স্কুল থেকেই তো চলে যাবি।
হ্যাঁ
এই জামাটা নিয়ে যাবি নাকি?
হ্যাঁ,
ব্যাগের মধ্যে ভাঁজ করে দিয়ে দিচ্ছি। কটায় ফিরবি?
ফিরবো নটা বেজে যায় তো ফিরতে ফিরতে।
রিক রেডি হয়ে গেছে, আর ওর আড়াইটে থেকে সাড়ে পাঁচটা অবধি পরীক্ষা।
হ্যাঁ।
তারপর তো বললামই স্যারের কাছে আজকে পড়া আছে, ও বাঘাযতীনে পড়তে যাবে সায়েন্স ম্যাথ টিচারের কাছে। ভালো করে দেবে পরীক্ষা,
হুম, ঠিক আছে, আসছি আসছি বাবাই, মা আসছি।
ঠিক আছে, সাবধানে, ভালো করে নিজে পরীক্ষা দিবি, তারপরে অন্যের কথা ভাববি।
সাবধানে।
হ্যাঁ হ্যাঁ।
আর এখন ঘড়িতে বাজে বিকেল সাড়ে পাঁচটা, আর দুপুরের পর থেকে আর ব্লগটা কন্টিনিউ করা হয়নি। আর এখন আমিও সাজগোজ করে নিয়েছি, রিম্বিও ওখানে সাজগোজ করছে। এখন একটু যাবো অ্যাক্রোপলিস, অ্যাক্রোপলিস মল রিম্বিকে নিয়ে। ওর দুটো বন্ধু আসবে, তো হঠাৎই ঠিক হলো, সকাল থেকে সেরকমভাবে ঠিক ছিল না, তো হঠাৎ ঠিক হলো যে আজকে ওখানেই যাবো। ওদের তো মানে পরীক্ষা হয়ে গেছে, তো সেই জন্য ওরা একটু বন্ধুদের সাথে দেখা টাকা করবে, প্লাস আমাদেরও একটু গল্প টল্প হবে। আর রিক তো গেছে পরীক্ষা, রিক পরীক্ষা দেওয়ার পর স্যারের কাছে পড়তে চলে যাবে, ওর ফিরতে প্রায় সাড়ে আটটা পৌনে নটা হয়ে যাবে। আর ওর বাবাও একটু আগেই গেছে ডাক্তারের কাছে। আমি যে ডাক্তারের কাছে গেছিলাম ওই ডাক্তারের কাছেই মানে আমাদের যে চেক আপগুলো হয়েছিল, অ্যানুয়াল চেক আপগুলো হয়েছিল, তারই সেগুলো নিয়েই দেখাতে গেছে। তো সেদিনকে অনেক রাত হয়ে গেছিলো বলে ওর নামটা আর লেখায়নি, তো সেখানেই গেছে। সেজন্য আমি দেখলাম যে মানে আমারও এখন সেরকম কিছু করার নেই, তো রিম্বিকে নিয়ে একটু ঘুরেই আসি। চলো ওখানে গিয়ে কি করি না করি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর রিম্বিও রেডি হয়ে গেছে,
জুতোটা বের করতে হবে।
জুতো বের করো। অ্যাক্রোপলিস মলেই যাব, ওখানেই একটু মানে ওখানেই দেখা করব বন্ধুদের সাথে। চলো তোমাদেরও নিয়ে যাই। রিম্বি আর আমি রিম্বি আর আমি বেরিয়ে পড়েছি অ্যাক্রোপলিসের উদ্দেশ্যে। এখন প্রায় পৌনে ছটা বেজেই গেছে, ছটার মধ্যে ওখানে মিট করব।
এই গাড়িগুলো চাপবি নাকি?
হ্যাঁ চাপে তো, অনেকে চাপে, বাবা মা একসাথেও চাপে।
হ্যাঁ, তুইও চাপতে পারবি এগুলো?
হ্যাঁ হ্যাঁ অনেকে চাপে।
আর Kolkata শহরে বাচ্চাদের নিয়ে যাবার মতো জায়গা বলতে এই টুকটাক শপিং মলগুলোই আছে। রিগরিম্বি যখন ছোট ছিল ওদের অবশ্য সিদ্ধার্থ শঙ্কর পার্কে নিয়ে যেতাম, তখন ওরা খেলাধুলো করতো। এখন আমরা অ্যাক্রোপলিস মলে এসেই গেছি, আর অ্যাক্রোপলিস মলের সামনে অনেক বসার জায়গা আছে। এখানে বসে থাকতে থাকতে রাস্তার লোকজন দেখতে দেখতে অনেকটা টাইম পাস করা যায়। তো যাই হোক, আমরা এখানেই কিছুক্ষণ বসে টাইম কাটালাম নিজেদের মধ্যে গল্প গুজব করে। কিন্তু বাচ্চারা তো শুনতে চায় না, ওরা কিন্তু তিনজন মিলে ঢুকে গেছে অ্যাক্রোপলিস মলের ভিতরে। ওরা বললো আমরা কিছুক্ষণ আমাদের মতো ঘুরি, তা ওরা ওই নিজেদের মতো চলে গেল, আর আমরা এখানে বসে বসে গল্প করতে লাগলাম। অনেক মানুষজনই যখন এই পথ দিয়ে যাতায়াত করি দেখি অনেক মানুষজনই এখানে বসে বসে সময় কাটায়। আর অ্যাক্রোপলিস মলের ভিতরে চলছে একটা ইভেন্ট, যখনই আসি কিছু না কিছু ইভেন্ট এখানে চলতেই থাকে। আমরা অবশ্য যাব ফুড কোর্টে, বাচ্চারা যখন এসেছে কিছু না খেয়ে তো এখান থেকে ফিরবে না, তা কিছুক্ষণ সময় কাটিয়ে এখানে কিছু টুকটাক খাওয়া খাওয়া দাওয়া করে তবে আমরা বাড়ি ফিরবো। ও বাবা, আমরা ভাবতে ভাবতেই দেখছি ওরা এ দোকান ও দোকান কিছুক্ষণ ঘোরাঘুরি করে ঠিক ফুড কোর্টে চলে এসছে এবং নিজেদের মতো ভাবছে কি অর্ডার দেওয়া যায়, আর ভাবছে ওখানে যে টাইম জোন আছে ওখানে একটু খেলাধুলা করবে।
কি খেলবি? কি খেলবি?
অনেকক্ষণই আমাদের কনভিন্স করাচ্ছিল ওখানে খেলবার জন্যে, কিন্তু আমরা রাজি হইনি। সত্যিই তো পরীক্ষা টরীক্ষা হয়ে গেলে ওরাই বা যায় কোথায়।
খেলবে অদিতি? ওরা কি খেলবে বলছে?
বন্ধুদের সাথে দেখা করতে গেলে এই শপিং মলগুলোই ভরসা, এখানেই যে একটু জায়গা পাওয়া যায়। আর এখানে এলে কিছু কেনাকাটি না করলেও টুকটাক কিছু খেতে তো হবেই, তাই ওরা অর্ডার করে দিয়েছে ওদের মতো পিৎজা, আর আমরাও দেখি কি খাওয়া যায়, সেই জন্যই আমরা একটু খোঁজাখুঁজি করছি। একজনকার পরীক্ষা শেষ হলে কি হবে, যাদের দুটো সন্তান তাদের অনেক চিন্তা। রিকেরও আবার পরীক্ষা আরম্ভ হয়ে গেল। দুজন থাকলে, দুটো সন্তান থাকলে যেমন অনেক সুবিধাও আছে, অনেক কিন্তু অসুবিধাও আছে। বাবা মায়েদের অনেক মানে বেশিরভাগ সময়টাই কিন্তু চাপে থাকতে হয়। একজনকার পরীক্ষা শেষ হলেই আরেকজনের আরম্ভ। তো এর যার পরীক্ষা শেষ হয়েছে সে তো বাড়িতে একা একা সময় কাটাতে পারছে না, কি করি না করি। তো আর আমি বেরোতেও পারছি না ওকে নিয়ে, যেহেতু রিকও বাড়িতে থাকছে, ও পড়াশোনা করছে। তো যাই হোক, রিক আজকে যেহেতু স্যারের কাছে পড়তে গেল, আমি ওকে নিয়ে বেরিয়ে আসতে পারলাম। এখন তো নিউক্লিয়ার ফ্যামিলিতে এটাই সমস্যা, দুটো বাচ্চা হলে যে একজনকে কে দেখবে। অর্মিতা কোথায় গেল?
আর এখানে দেখছি আমাদের মতোই কিছু মানে মহিলারা এসে নিজেদের মতো সময় কাটাচ্ছে, সেলফি তুলছে।
এই ও কোথায় গেল?
বয়স তো শুধু সংখ্যা মাত্র, মনের বয়স মনের বয়স কিন্তু কখনোই বাড়তে দিলে চলবে না। যাই হোক, আমরা কিছুক্ষণ ঘোরাঘুরি করে দেখি কি এবার খাওয়া দাওয়া পাওয়া যায়। আমরা তো নিজেদের মধ্যে আলোচনা করছি যে মোমো সিজলার অর্ডার করব, সেই মতো এখন আমাদের সিজলার চলেও এসছে। আর সৌমিতা অর্ডার করেছে চিকেন স্যান্ডউইচ, ওটা এখনও আসেনি। তো ওটা এসে গেলে আমরা সবাই ভাগা ভাগাভাগি করে খেয়ে তারপরে বাড়ির পথে রওনা দেবো।
হবে প্লেট দেবে না কেন? দেবে দেবে না, দেবে না কেন? তোদের কাছে থাকলে তবে দেবে।
যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত এই পর্যন্তই। যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিতে এসে কমেন্ট করো, শেয়ার করো, আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা।